ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। দেখুন, এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারীদের কপাল খুলতে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে বর্তমানে এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারীরা গত কয়েকদিন ধরে ঢাকা এনটিআরসির সামনে অবস্থান করছে এবং তারা এর জন্য গতকাল পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে। তো আজকে তারা একটি সুখবর পেয়েছে। হয়তো দেখুন, শুরুতে যে আমরা দুটি পার্ট আলোচনা করব। প্রথম পার্টে যে পুলিশের গাড়িতে সচিবালয়ে শিক্ষক নিবন্ধনধারীর প্রতিনিধি দল, এটা দেখুন বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে প্রকাশিত একটি প্রতিবেদন। আবার ঠিক বিকেল চারটা উনষাট মিনিটে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেটাতে দেখুন কি বলা হয়েছে যে মন্ত্রণালয়ে যা হলো আন্দোলনরত নিবন্ধনধারীদের সঙ্গে, অর্থাৎ এই একটি প্রতিনিধি দল, এক থেকে বারোতম শিক্ষকদের প্রতিনিধি দল তারা গিয়েছিল, তাদের সঙ্গে মন্ত্রণালয়ে বসেছিল এবং তারা একটি আপডেট নিয়ে এসছে। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। অবশেষে মনে হচ্ছে যে এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারীরা নিয়োগ পেতে যাচ্ছে, কারণ তাদেরকে আশ্বস্ত করেছে। দেখুন, আমরা এগারোটা বারোটা পঁয়তাল্লিশে জানতে পারি যে নিয়োগ প্রত্যাশীদের দাবি এনটিআরসি এখন পর্যন্ত সতেরোটি নিয়োগ পরীক্ষার সুপারিশ করলেও মাত্র পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিয়েছে। তাদের ভাষায় এতে প্রায় বারো থেকে তেরো হাজার যোগ্য ব্যক্তি বৈষম্যের শিকার হয়েছে। তারা আরও দাবি করেন, বহু শিক্ষক নিবন্ধনধারী একাধিকবার পরীক্ষায় পাশ করেও শিক্ষক পদে চাকরির সুপারিশ পাননি, অথচ কিছু লোক আবেদন ছাড়াই নিয়োগ পেয়েছেন। এটা হচ্ছে এক থেকে বারোতম যারা নিয়োগ পাননি তাদের দাবি। তো এই দাবির প্রেক্ষিতে গতকাল তারা মার খেয়েছেন এবং তারা আন্দোলনের ডাক দিয়েছেন সচিবালয়ের সামনে, এবং সচিবালয় থেকে আজকে তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল। তারা সবাই এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ। তো সাত সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে তারা গিয়েছিল এবং যাবার পরে তাদের সাথে মিটিং হয়। আচ্ছা, এর আগে তারা দেখুন যে নিবন্ধনধারী অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন। এর আগে গতকাল সোমবার দুপুরে তারা শাহবাগে সড়ক অবরোধ করলে বেলা পৌনে বারো দুইটার দিকে তাদেরকে ছত্রভঙ্গ করে পুলিশ। এর আগে অবরোধের কারণে যান চলাচল বন্ধ হয়ে গেলে পুলিশ আন্দোলনকারীদের সারিতে লাঠিচার্জ করেছিল, অর্থাৎ তারা নির্যাতনের শিকার হয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এটা তো আপনারা বুঝতেই পারছেন, তাদের দাবি যে এক থেকে বারোতমদের মধ্যে প্রায় বারো থেকে তেরো হাজার যোগ্য শিক্ষক এখনও সার্টিফিকেট নিয়ে আসেন, কিন্তু তারা নিয়োগ পাননি। কিন্তু বাংলাদেশে অনেক শিক্ষক শিক্ষকই নিবন্ধন সার্টিফিকেট ছাড়াই নিয়োগ নিয়ে আসে, আবার কেউ জাল সার্টিফিকেট নিয়ে নিয়োগ নিয়ে আসে, এটা সবারই জানা। তো আজকে এই সাত সাত সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে সচিবালয়ে তাদের মিটিং হয়, আর সেই মিটিং থেকে আপডেটটি জানানো হয়েছে এবং এই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে। আন্দোলনকারীদের প্রতিনিধি দলকে এমনটাই জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ বরাত হোসেন চৌধুরী। অর্থাৎ সিদ্ধান্ত যেহেতু নেওয়ার চিন্তা করছে, তাহলে অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা হওয়া উচিত, কারণ বর্তমান শিক্ষা উপদেষ্টা অত্যন্ত নরম মনের মানুষ, তিনি বাস্তবায়ন করতে পারবেন কিনা জানি না, তিনি অনেক নরম মনের মানুষ। দেখেন কি বলা হয়েছে শিক্ষক পদে নিয়োগের দাবিতে। আচ্ছা, এগুলো আর পড়ছি না। তো দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে। NTRCA শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ সাথে সভায় বসবে এবং সচিবালয়, শিক্ষা মন্ত্রণালয়, NTRCA অর্থাৎ শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সঙ্গে সভায় বসবে এবং দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত আসবে, এমনটাই এমনটাই জানা গেছে। তো আমার বিশ্বাস মন্ত্রণালয় যদি NTRCA এর সাথে সভায় বসে তাহলে একটা পজিটিভ সিদ্ধান্ত আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ বর্তমান শিক্ষা উপদেষ্টা অত্যন্ত নরম মনের মানুষ, তিনি হয়তো এই শেষ বয়সী শেষ বয়সে এসে এই নিবন্ধনধারী ভাই বোনদের একটা ব্যবস্থা করতে পারেন। তো দেখা যাক কি হয়, সে পর্যন্ত ওয়েট করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।